করি চুল অথবা দাড়ি যদি পেকে যায় ওটা তুলে তুলে ফেলে দিতে হবে, কিন্তু নয়, দাড়ি অথবা চুল যদি পেকে যায় এটা ভালো লক্ষণ। এটা শুধু ভালো লক্ষণ, আপনি হাদিস শুনলে বুঝতে পারবেন। আপনি কোনোদিন আর চুল উঠাতে যাবেন না। অনেকেই এটা না বুঝে, নারী হোক পুরুষ হোক, দেখা যায় অনেকেই মাথার চুল পেকে গেছে, ওই পাকা চুলটা তুলে ফেলায়। মানুষ কি বলবো এরকম একটা মনে করে চুল ফেলে। অথচ জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? নূরান ইয়াউমাল কিয়ামা কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। এই চুলটা কিয়ামতের ময়দানে তার জন্য নূর হয়ে, আলো হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ, এই পাকা চুলটা, অর্থাৎ এটা ভালো, কারণ পাকা চুল থাকলে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তার আমল নেকি দিয়ে দিবে। কারণ এটা আল্লাহ চুল দিয়েছে, আল্লাহ আল্লাহর হুকুম আবার চুলটা পেকে গেছে। নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়াশিবু বিশাইবা ফিল ইসলাম কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। যদি কোনো বৃদ্ধ মানুষ অথবা কোনো মানুষের চুল যদি পেকে যায়, কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই চুলটা তার জন্য নূর হয়ে দাঁড়াবে, এই চুলটা তার জন্য আলো হয়ে দাঁড়াবে। এই চুলটা যেটা পেকে যায়, এ পাকা চুলটা ওটা তুলে যদি ফেলেন, আপনার নূরটা আপনি তুলে ফেলে দিলেন। আপনার মাথার যে নূরটা এসেছিল সেই নূরটা তুলে ফেলে দিলেন আপনি। দাড়ির মধ্যে দুই একটা পেকে গেছে, তুলে ফেলে দিয়েছেন। তো দাড়ি তো যারা রাখে না তারা আবার কিভাবে? তো যারা দাড়ি ক্লিন সেভ করে পড়ে ওরা তো আর নূর তো নূরও পেলো না, আল্লাহর হুকুম একটা লঙ্ঘন করে ফেললো। আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা, দাড়ি সেভ করা মানে কি? আল্লাহর সৃষ্টিকে বৃদ্ধাঙ্গুল দেখানো। কারণ আল্লাহ চেয়েছে আপনাকে দাড়ি দিয়ে সুন্দর দেখানো, ওনাকে ভালো লাগে দাড়িতে। আল্লাহ বলেন যে আমার বান্দা যখন দাড়ি রাখে, যাক যেটা যেভাবে ভালো লাগে তাকে সেভাবে আমি দিই। তো আপনি দাড়ি কেটে ফেলেন, আল্লাহ সৃষ্টিকে বিকৃত করলেন। আবার অনেকে চুল বা দাড়ি পেকে গেছে, চুল দাড়ি পেকে গেছে, বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট বছর, উনি এমনভাবে চুলে কলপ দিয়ে চলাফেরা করে মনে হয় তিরিশ পঁচিশ বছরের যুবক। এটা মানুষকে ধোকা ধোকা দেওয়া। নবীজি বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোকা দেয় সে আমার উম্মতি নয়, সে সুপারিশ পাতো দূরের কথা, আমার উম্মতের বাইরে তাকে আমি ফেলে দিলাম, যে মানুষকে ধোকা দেয়। আপনি চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, চুল পেকে গেছে, দাড়ি ম্যাক্সিমাম পেকে গেছে, কারণ এক প্রচুর পরিমাণ ক্লিন সেভ করছে। যারা বেশি বেশি দাড়ি কাটবে তাদের দাড়িটা তত তাড়াতাড়ি পেকে যাবে। লিখে নেন, যে যত দাড়ি কাটবে তত তার দাড়ি পেকে যাবে দ্রুত। ধরুন একই বয়সে দুইজনা, একজনের বয়স চল্লিশ, তার বন্ধুর বয়সে চল্লিশ। একটা ছেলে সে কোনোদিন খুর লাগায় নাই, এই জায়গাতে কোনোদিন দাড়ি কাটে নাই, দেখবেন ওর দাড়ি পাকে নাই। আর ওর বন্ধু সমানে দাড়ি ক্লিন সেভ করেছে, ওর দাড়িগুলো পেকে গেছে। আপনারা নিজেরা দেখলে পাবেন। অনেকে ক্লিন সেভ করে সপ্তাহে দুই তিনবার, মানুষ সামনে আসে না। ওর দাড়ি যদি রেখে অনেক বেশি না, দুই মাস যদি রাখে তাহলে চেহারা চিনতে পারবেন না আপনি, পেকে গেছে দাড়ি। তো যত কাটবে তত পাকবে এবং চোখের তার জুতিও কমে যাবে। এই জন্য কি করে বিকল্প ব্যবস্থা হয়েছে এখন, কলব দেয় অনেকে। কিন্তু কলব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজতানিবু সাওরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার তোমরা চুলে কলপ দিয়া থেকে তোমার বিরত রাখো, চুল এবং দাড়িতে মানুষকে ধোকা দিবে না। এটা চরম একটা ধোকা যে চুলে কলপ দেওয়া। হ্যাঁ, আপনি মেহেদি দিতে পারেন, কারণ কলপটা হলো চুলে প্রলেপ দেওয়ার মতো। হাতে নেল পালিশ যেমন দেয়, দিলে এখানে অজু হবে না। যে মেয়েরা নেল পালিশ দেয়, বোনেরা এটা দিবেন না আপনারা, কারণ নেল পালিশ দিলে অজু হয় না। এটা এটা দিয়ে ঠিক নয়। যেই ছেলেরা মেয়েরা মাথায় কলপ দেয়, দাড়িতে কলপ দেয়, চুলে কিন্তু একটা প্রলেপ পড়ে যায়, কিন্তু মেহেদিতে প্রলেপ না। ওটা কিন্তু আপনি মেহেদি দিতে পারেন, মেহেদি দেওয়া এটা উপকার, কিন্তু যদি কলপ দেন এটা কিন্তু চরমভাবে নিষেধ করে আল্লাহকে ধোকা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছে আপনার দাড়িটা, তার হুকুমে দাড়িটা পেকে গেছে, ওনাকে মানে তো দাড়ি নাই। তাহলে নবীজি বলেন কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, তোমার ওই দাড়ি পেকে গেছে, দাড়িটা কিয়ামতের ময়দানে নূর হয়ে দাঁড়াবে। ওই মাথার চুল পেকে গেছে, নূর হয়ে দাঁড়াবে। কিন্তু অনেকে আছে চুলগুলো তুলে তুলে ফেলে, সে যেন তার কল্যাণ তুলে তুলে ফেলে দিল, তার কল্যাণ পরিষ্কার করে ফেললো।